Susmoy Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যালগরিদমের এই প্লেলিস্টে আমরা বিভিন্ন ধরনের algorithm নিয়ে আলোচনা করছি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম minimum spanning tree নিয়ে। এটা একটা বিশেষ ধরনের ট্রি অথবা graph, যেটা একটা মূল graph থেকে তৈরি করা হয় এবং সেখানে ওই graph এর বেসিক যে স্ট্রাকচার সেখান থেকে মিনিমাম ওয়েটগুলো নিয়ে তৈরি করা হয়। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের ইউটিউব চ্যানেল susmoy study hub একবার ঘুরে আসতে পারেন। ওকে, তো আমরা গত ভিডিওতে যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম minimum spanning tree নিয়ে, যেখানে একটা graph যদি থাকে জি এবং সেখানে নাম্বার অফ ভার্টিসেস বা নোডস যদি ভি হয় এবং নাম্বার অফ এজেস যদি ই হয়, সেখান থেকে spanning tree তৈরি করলে সেই graph টাকে আমরা জি ড্যাশ দিয়ে কল্পনা করি এবং সেখানে ভার্টিসেসের সংখ্যা ভি ড্যাশ, এজের সংখ্যা ই ড্যাশ। এখন আমরা জানি যে একটা graph থেকে অনেকগুলো spanning tree তৈরি করা যায়, কিন্তু minimum spanning tree তৈরি করতে আমাদের দুটো শর্ত মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে প্রথম একদম ফরমোস্ট হচ্ছে যে আমাদের একদম মিনিমাম ওয়েটগুলো নিতে হবে। তারপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নাম্বার অফ ভার্টিসেস সেম হবে, মানে নোডের সংখ্যা সমান হবে। মানে এখানে যদি ভার্টিসেসের সংখ্যা 5 হয় তাহলে এখানেও ভার্টিসেসের সংখ্যা কি হবে, 5 হবে। দুই নাম্বারটা হচ্ছে যে এজের সংখ্যা কি হবে, আমাদের যে গিভেন graph টা আছে সেই graph এর থেকে 1 মাইনাস হবে। অর্থাৎ এখানে এজ কয়টা ছিল দেখেন, এখানে এজ ছিল হচ্ছে 6টা, কিন্তু এখানে ই ড্যাশটা কি হবে, ভি মাইনাস 1 হবে। অর্থাৎ এখানে ভি এর মান কত ছিল, 5 ছিল, তাহলে এখানে 5 মাইনাস 1 মানে হচ্ছে 4। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি minimum spanning tree হওয়ার দুইটা শর্ত, সেটা হচ্ছে যে নোডের সংখ্যা একই থাকবে কিন্তু এজের সংখ্যা হবে মোট নোডের সংখ্যা থেকে 1 কম। ওকে, তাহলে আমরা এবার kruskal অ্যালগরিদমে চলে যাই। এই অ্যালগরিদমের প্রথম যে স্টেপটা, এই স্টেপটা হচ্ছে আমাদের আসলে স্টেপ কেন বলতেছি সেটা হচ্ছে যে একটা অ্যালগরিদমে স্টেপ বাই স্টেপ কাজ করা হয়। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে জিনিসটা ইজি করে বোঝানোর জন্য। তো দেখেন kruskal অ্যালগরিদমের স্টেপগুলো যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথম যে একদম সবার প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেই graph টা দেওয়া থাকবে সেখান থেকে যত ধরনের লুপ এবং প্যারালাল এজেস আছে সেগুলোকে বাদ দিতে হবে।
প্রথমে আসি লুপ নিয়ে। এই যে এখানে দেখেন এটা কিন্তু একটা লুপ, মানে ই থেকে ইতেই আসতেছে, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে প্যারালাল এজ, মানে ধরেন আপনি এ থেকে বিতে যাওয়ার আপনার কাছে দুইটা রাস্তা আছে, একই জায়গা থেকে আরেক জায়গায় যাবেন, আপনার কাছে দুই ধরনের রাস্তা আছে। এই দুই ধরনের রাস্তা রাখা যাবে না, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হলে একটাই রাস্তা রাখতে হবে বা একটাই এজ রাখতে হবে। এখন আপনি কোনটাকে বাদ দিবেন? আমরা বলতেছি এটা কি বানাচ্ছি, আমরা minimum spanning tree বানাচ্ছি। তাহলে যেহেতু আমরা minimum spanning tree বানাচ্ছি সেহেতু আমাদের মিনিমামটা রাখতে হবে, ম্যাক্সিমামটা বাদ দিতে হবে। তার মানে যদি কখনো এই যে যেমন এ থেকে বিতে দুটো প্যারালাল এজ আছে, আমাদের যদি বাদ দিতে হয় আমরা কি বাদ দিব, যেটা বড় সেটাকে বাদ দিব। তাহলে এই 10টাকে আমরা কি করব, বাদ দিব। তাহলে আমাদের কিন্তু প্রথম স্টেপটা শেষ। এবার আমরা 2 নাম্বার স্টেপে আসি। 2 নাম্বার স্টেপটা হচ্ছে আমরা যে আগের থেকে যে বাদ দিলাম, এই যে এগুলোকে বাদ দিলাম, বাদ দেওয়ার পর আমরা যে graph টা পাবো, এই graph থেকে যতগুলো ওয়েট আছে এজের সবগুলোকে আমাদের ইনক্রিজিং অর্ডার, অর্থাৎ হচ্ছে ছোট থেকে বড়তে সাজাতে হবে। তাহলে আমরা যদি সাজাই তাহলে সবার প্রথমে আমরা দেখব যে ছোট কোনটা কোনটা আছে। দেখেন বি থেকে ডি তে হচ্ছে এটা হচ্ছে সব থেকে ছোট, বি থেকে ই তে ছোট। আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডারে যদি সাজাই তাহলে বিডি আগে আসতেছে, তাহলে আমরা এখানে লিখি বিডি, বিডি হচ্ছে 2, তারপরে ডিই হচ্ছে 2। আমাদের দুইটা যেহেতু সেম আমরা অ্যালফাবেটিক্যাল অর্ডারে লিখলাম। আচ্ছা, তারপরে আমরা দেখতেছি এখানে 3 আছে, এখানেও 3 আছে, যেহেতু এ আগে আসতেছে তাহলে এসিটাকে আমরা আগে লিখব, এসি কে লিখলাম 3 এবং সিডি কে লিখলাম 3। তারপরে এখানে 3-এর পরে কি আছে, এই দেখেন বি থেকে ই 4 আছে, তাহলে আমরা বি ই লিখলাম 4। ওকে, তাহলে আমাদের 3 হলো, 4 হলো। এবার 5, দেখেন এবি আছে হচ্ছে 5, তাহলে আমরা লিখবো হচ্ছে এবি 5। তারপরে কোথায় আছে, এই যে 6, বিসি আছে হচ্ছে 6, বিসি আছে 6। তারপরে দেখেন এ এফ 7, এ এফ 7 আর এফ সি 8, তাহলে এফ সি হচ্ছে 8। এই যে আমরা কি করলাম, সবগুলা যে ওয়েট আছে বা সবগুলা ওয়েটের এজেস আছে সেগুলোকে আমরা ইনক্রিজিং অর্ডারে অর্থাৎ ছোট থেকে বড়তে সাজালাম। তাহলে আমাদের 2 নাম্বার স্টেপ হয়ে গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে 3 নাম্বার স্টেপ এবং আমাদের ফাইনাল স্টেপ, সেটা হচ্ছে যে এই যে আমরা ইনক্রিজিং অর্ডারটা নিয়ে সাজাইছি, এই যে এটা যে আমরা সাজাইছি, এটাকে এখান থেকে আমরা এখন একটা একটা করে এজ নিব এবং minimum spanning tree তৈরি করব। কিন্তু মাথায় রাখতে হবে যাতে সাইকেলটা তৈরি না হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যে এখান থেকে মিনিমাম এজগুলো নিয়ে একটা ট্রি তৈরি করব বা graph তৈরি করব, সেখানে যাতে কোনো সাইকেল তৈরি না হয়।
তাহলে প্রথমে আসি বিডি থেকে। তাহলে বিডি নিলাম, তাহলে এখানে বি, এখানে ডি, এটা বিডি কত ছিল? 2 ছিল, তাহলে আমাদের বিডি হয়ে গেল। তারপরে ডিই নিব, ডিই, এই ডিই নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে ডিই হয়ে গেল। এবার এসি নিব, দেখেন এসি, তাহলে এখানে ছিল এ, এখানে ছিল সি, এসি নিলাম, এসির মান কত ছিল? 3। আচ্ছা, এবার নিব সিডি। দেখেন এই যে এখানে সিডি আছে, সিডি এর মান হচ্ছে 3। আমরা কিন্তু ছোট থেকে বড়তে যাচ্ছি, ঠিক আছে, র্যান্ডমলি করা যাবে না, শুরু থেকে নিতে হবে এবং ছোট থেকে বড়তে যেতে হবে। তাহলে সিডি নিলাম 3। এবার নিব বিই। আচ্ছা দেখেন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যদি বিই নেই তাহলে কি হচ্ছে, আমরা এখানে কিন্তু একটা সাইকেল তৈরি করে ফেলতেছি। হ্যাঁ, সাইকেলটা কিভাবে দেখেন, বি থেকে ডিতে আসলাম, ডি থেকে ইতে গেলাম, ই থেকে বিতে চলে গেলাম। তাহলে আমাদের কি কথা ছিল যে কোনো যাতে সাইকেল তৈরি না হয়। তাহলে আমরা যেহেতু এখানে সাইকেল তৈরি করে ফেলছি, তাহলে আমাদের কি নেওয়া যাবে না, এই বিইটা আমাদের এখান থেকে নেওয়া যাবে না। তাহলে আমরা বিইটাকে বাদ দিলাম। কেন বাদ দিলাম? কারণ বিই নিলে লুপ হয়ে যাবে। আচ্ছা এবি, আচ্ছা দেখেন তো আমরা যদি এ থেকে বিতে নেই তাহলে এখানে একটা সাইকেল তৈরি হচ্ছে না। দেখেন এবি যদি আমি 5 নেই তাহলে এখানে কিন্তু আবার একটা সাইকেল তৈরি হচ্ছে, যে দেখেন এ থেকে সি, সি থেকে ডি, ডি থেকে বি, বি থেকে এ। তাহলে কিন্তু এবিটাও নেওয়া যাবে না। আমরা এটা কিন্তু শুরুতেই বলছি যে এমন কোনো এজ নেওয়া যাবে না যেটা আসলে সাইকেল তৈরি করে। আচ্ছা যদি বিসি নেই, দেখেন বিসি যদি নেই, বিসিটা যদি নেই, আবারও কিন্তু এখানে সাইকেল তৈরি করতেছে। বি থেকে সিতে যেতে পারতাম, সি থেকে ডিতে যেতে পারতাম, ডি থেকে বিতে যেতে পারতাম। তাহলে বিসিও কি করা যাবে না, নেওয়া যাবে না। আচ্ছা এবার এ এফ, আচ্ছা এ এফ যদি নেই তাহলে কিন্তু কোনো সাইকেল তৈরি হচ্ছে না, সুতরাং আমি এ এফটা নিতে পারতেছি। এফ সি, আচ্ছা দেখেন এফ সিটা যদি আমি নেই তাহলে এই যে এখানে এইটা হচ্ছে এফ সি হয়ে যেত, তখন কিন্তু আবার একটা সাইকেল তৈরি হতো। এই জন্য আমাদের এফ সিটাও কি করা যাবে না, নেওয়া যাবে না। তাহলে আমরা যদি এফ সিটা না নিই তাহলে আমাদের কিন্তু এখানে আর কিন্তু কোনো এজ নাই। আমরা যেই এজগুলোতে লুপ তৈরি হতো সেই এজগুলো আমরা কেটে দিছি, আর যেই এজগুলো যে spanning tree তৈরি করা যায় সেই এজগুলো নিয়ে আমরা তৈরি করে ফেলছি। এখন দেখেন আমরা কিন্তু এখানে অনেকগুলো ছোট ছোট এজই বাদ দিছি, কিন্তু কেন বাদ দিছি? কারণ আমরা জানি minimum spanning tree বা spanning tree এর মূল শর্তই হচ্ছে এখানে কোনো সাইকেল থাকা যাবে না। আচ্ছা এবার একটু আমরা আগে যাই, হ্যাঁ আগের স্লাইডে যাই। দেখেন এখানে আমরা 2 নম্বর শর্তটা কি বলছিলাম, যে আমরা যে minimum spanning tree বানাবো সেখানে নাম্বার অফ এজেস কি হবে, মোট ভার্টিসেস থেকে এক কম, আর ভার্টিসেসের সংখ্যা কিন্তু সেম থাকবে, তাই না? তাহলে দেখেন এই যে এখানে নাম্বার অফ ভার্টিসেস কত ছিল, এখানে নাম্বার অফ ভার্টিসেস ছিল, সরি এখানে নাম্বার অফ ভার্টিসেস ছিল হচ্ছে ভি এর মান ছিল হচ্ছে 1 2 3 4 5 6টা, তাই না? আর এখানে এজের মান কত ছিল? অনেকগুলোই ছিল, যাই হোক এগুলো আমরা হিসাব না করি। আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9টা ছিল, মোটামুটি 9টা এজ ছিল। কিন্তু এখানে ভার্টিসেসের সংখ্যা কয়টা দেখেন তো, এখানেও ভার্টিসেসের সংখ্যা হচ্ছে 6টা, কিন্তু এজ কত, মানে এটা ভি ড্যাশ যদি হয় V dash E dash, edge কত দেখেন, 1টা 2টা 3টা 4টা 5টা, 5। এই 5টা আসলে কি দেখেন তো, ভি মাইনাস 1 না, 6 মাইনাস 1 না, হ্যাঁ? তার মানে কি আমরা আমাদের spanning tree এর যে মূল শর্ত, minimum spanning tree এর যে মূল শর্ত দুইটা, যে ভি এর সংখ্যা বা ভার্টিসেসের সংখ্যা সমান হবে এবং নাম্বার অফ এজেসটা ভার্টিসেস থেকে এক কম হবে, সেটাই কিন্তু আমরা এখানে তৈরি করেছি। তো এটাই হচ্ছে minimum spanning tree তৈরি করা হচ্ছে কার মাধ্যমে, kruskal অ্যালগরিদমের মাধ্যমে। তো এই যে আমরা তিনটা স্টেপ আপনাদেরকে দেখালাম, এই তিনটা স্টেপের মাধ্যমে আমরা kruskal algorithm ব্যবহার করে একটা গিভেন graph থেকে spanning tree বা minimum spanning tree তৈরি করতে পারি। Minimum spanning tree একটা গিভেন graph থেকে তৈরি করার জন্য আরও একটা algorithm আছে, সেটা হচ্ছে প্রিমস algorithm. এই প্রিমস অ্যালগরিদমটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের ভিডিওগুলোতে যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা, অথবা আপনার কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।